দেখেন, এই আয়াতে আল্লাহ কোরআনও বলেছেন, ফোরকানও বলেছেন। আমার ভাইয়েরা, পয়লা যেটা বললেন সেটা হলো, আমি রমজানে কোরআন নাজিল করেছি। এই কোরআন মানে কি? কোরআন শব্দের অর্থ কি? কোরআন শব্দের অর্থ হলো অধিক পঠিত। যেই কেতাব সবচেয়ে বেশি বেশি পড়া হয়, সেই কেতাবের নাম হলো আল কোরআন। কারণ কোরআন শরীফে 24 ঘন্টার মধ্যে যত সেকেন্ড আছে, সেকেন্ড, এই প্রতিটি সেকেন্ড আল্লাহর বান্দারা কোরআন শরীফ তেলাওয়াত করে। এক সেকেন্ডের জন্য কোরআন শরীফ পড়া বন্ধ হয় না দুনিয়ায়। আস্তে বললেন কেন? জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলবেন, হুজুর, তাহলে নামাজের খবর কি? নামাজও তাই। সূর্য যখন জাপানে ওঠে, তখন জাপানিরা তার আগে ফজরের নামাজ পড়ে, ঠিক কিনা বলেন? তারপরে এদিকে সরে, যত সরে ততই ভোর হয়, ঠিক কিনা বলেন? তাহলে যখনই ভোর হয় তখনই সেই দেশের মানুষ নামাজ আদায় করে। এইভাবে সূর্য ঘুরতে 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 আবার জাপানে চলে যায়। 24 ঘন্টার এক সেকেন্ডও নামাজ পড়া বন্ধ হয় না। ঠিক একই কায়দায় যারা মুয়াজ্জিন, যারা আজান দেয়, তাদের আজানও আল্লাহ তাআলার নাম মসজিদের মিনারায় ধ্বনিত হয়। মুয়াজ্জিনের মুখে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা 24 ঘন্টার একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না। যিনি এটা জারি রাখেন তিনি কে? আপনি যত অ্যানালাইসিস করবেন, যত গবেষণা করবেন, ততই দেখবেন আল্লাহ কোরআনের পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহ ইসলামের পক্ষে, আল্লাহ তাআলা তার বান্দাদের পক্ষে, ইমানদারের পক্ষে, আল্লাহ মুসলমানের পক্ষে, মুত্তাকির পক্ষে, আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদের পক্ষে হয়ে যান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্যত্র বলে দিলেন, আমার গোলামেরা যদি আমার পাশে থেকে কাজ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার একবারে কাছে গিয়ে, তার শাহরগের কাছে গিয়ে, ঘাড়ের কাছে গিয়ে বলি, বান্দারে, আমি তোমার কাছে আছি, হাজির। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
إذا سألك عبادي فإني করিব। আল্লাহর গোলামেরা যখন বলে, ওয়াইজা সাআলাকা ইবাদি, আমার কোন বান্দা যখন আমার কাছে কিছু চায়, প্রশ্ন করে, দুইটাই হতে পারে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার নিকটেই আছি। তার মানে বলার অর্থ হলো, বান্দা চাওটা কি, কি চাও বলো। তাহলে আমরা তো চাইতেই জানি না, ঠিক কিনা বলেন? আমরা কি চাইতে জানি? আরে হুড়মুড় করে মসজিদের মধ্যে ঢুকি, ঠিক কিনা বলেন? তারপরে আবার বের হওয়ার সময় কি পাশে বের হই না আগে বের হই? কেউ কেউ আবার মাঠে থেকে গামছা একটা নিয়েই মসজিদে ঢোকে, বারান্দায় ঝাড়ঝুড় দিয়ে ওই জায়গায় দাঁড়ায়, ঠিক কিনা বলেন? ইমাম কোন রকম করে একটা সালাম ফিরালে হয়, অমনি উঠে ঝাড়িয়ে তোর পেঁয়াজের খেতে। এরকম মুসল্লি আছে না নাই? আপনাদের দেশে আছে? তাহলে চাবেনটা কখন? চাবেনটা কখন ভাইয়েরা? দুনিয়া দুনিয়া করে আমরা পাগল, ঠিক কিনা বলেন? কিন্তু থাকতে কি পারবেন? থাকার কোন সুযোগ নাই। ওই যে আমি যে বাড়িতে ঢুকছিলাম, আমার গনি ভাই আব্দুল গনি ভাইয়ের বাড়িতে, আল্লাহ তাআলার এক নেক বান্দা, সাদা সিধে একজন মানুষ, ওই বাড়িতে লাঠি একটা হাতে করে চেয়ারের পর চুপ করে থাকত। এখন গিয়ে কি আর পাওয়া যাবে? নাই। এটা আমাদের হযরত আলীর আব্বা গোলাপ ভাই, সেও নাই, আল্লাহর কাছে চলে গেছে। এরকম আমাদেরও চলে যাওয়া লাগবে, বাঁচার কোনো উপায়। তাহলে পেঁয়াজের খেতে এত দৌড়ান কেন? আল্লাহ কিন্তু নিষেধ করে নাই, যখন যাওয়া দরকার তখন যাবেন। এইটা মনে করার কোন সুযোগ নাই যে নামাজে 2 মিনিট বেশি লাগলে আমার কাজের ক্ষতি হবে। খুব ভালো করে শুনে যান, যারা এইটা মনে করবে তাদের আজীবন পেঁয়াজের খাতে নিড়ানি দিয়ে ঘষা লাগবে, পাছা ঘষানোই লাগবে, ওই পাছা ঘষানো থেকে সে আর উঠতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? রেজেক দেওয়ার মালিককে, পেঁয়াজে বরকত দেওয়ার মালিককে, তাহলে ভয় কিসের? তাহলে কিসের ভয়? 2 মিনিট সময় দেন মসজিদে, রুকুটা ঠিক মতো দেন, সেজদাটা ঠিক মতো দেন, আর আল্লাহর কাছে চাওয়ার মতো চান। যদি দিনের বেলায় না চাইতে পারেন, রাত যখন গতি গভীর হবে, মানুষ যখন ঘুমিয়ে পড়বে, তখন ওযু করে যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত নামাজ পড়বেন, চোখের পানি ছেড়ে দেবেন, আল্লাহর কাছে কাঁদবেন। এটা যিনি শিখিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনার আগে এবং পরের সব গুনাহ মাফ, আপনি কেন দাঁড়ান, সারা রাত্রি দাঁড়িয়ে নামাজ পড়েন? আল্লাহ রাসূল জবাব দিলেন, ও আয়েশা, আমি আল্লাহর শুকর গুজারি বান্দা হতে চাই। নবীকে আল্লাহ এত দিছেন, তাও কয় আমি আল্লাহর শুকর গুজারি বান্দা হব। তাহলে আমাদের খবর কি? জান্নাতের আশেপাশে কি আমরা আছি? আছি? জান্নাতের আশেপাশেও আমরা নাই। এমন কাজ করি দুনিয়ায়, জান্নাতে যাওয়া তো দূরে থাক, পাওয়া তো দূরে থাক, জান্নাতের গন্ধও পাবো কিনা সন্দেহ আছে। তবে এতটুকু আশা আছে, সেটা হলো আমার আল্লাহ হলো রহমানুর রহিম, গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করবেন, এটা আমার আশা আছে, এটা আমার বিশ্বাসের জায়গা। আমি আল্লাহকে আল্লাহ বলেছি, আমি আল্লাহর বাদ দিয়ে ভগবান বলে নাই। ঠিক কিনা বলেন? অন্তত আল্লাহকে আল্লাহ বলতে পেরেছি, এইটা আমার সান্ত্বনা। এই সান্ত্বনার জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকি আর বলি, আল্লাহ, গুনাহ আমার থাকতে পারে, কিন্তু তুমি আমায় জাহান্নামে দিও না। চোখের পানি ছেড়ে দেন, যাই নামাজে সেজদা দিয়ে কাঁদেন, আল্লাহর কাছে কি চান? পেঁয়াজের খেতে পেঁয়াজ বেশি চান। যাই নামাজে সেজদা দিয়ে কাঁদেন আর আল্লাহকে বলেন, আল্লাহ তুমি রাজ্জাক, ওয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। সেজদার মধ্যে কাঁদেন, কয় মণ পেঁয়াজ দরকার, কয় মণ ধান দরকার? চান আল্লাহর কাছে, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, বান্দা নিতে পারে না। বান্দা শুধু নিরায় জমিতে আর গান করে, ও দাইমা, কিছুই ভালো লাগে না। আমার ভাইরা, ওই জায়গায় দায়ের মায়ের গান বলা দরকার কি? গজল কন, গজল করেন না, গজল কন নাই, জিকির কন নাই, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। একটা ওয়াজ গত বছরে করেছিলাম, আপনাদের কি মনে আছে? ইমাম আহমদ বিন হাম্বলের একটা তওবার ওয়াজ করেছিলাম, মনে আছে কি আপনাদের? হ্যাঁ, দুই একজনের মনে থাকতে পারে, বাকিদের দেখেন মনে নেই, হাত জিমি কিছু করছে না, হয়তো বললে পরে তখন মনে থাকবে, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তি আল্লাহর এক গোলাম, তার নাম আহমদ ইবনে হাম্বল, নাম শুনেছেন? কে সে?
চার ইমামের এক ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত ফকিহ, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুফাসসির। কারণ তিনি বহু হাদিস সংকলন করেছেন, হাদিসের কেতাবও সংকলন করেছেন, বুখারী তিরমিজির মতো হাদিস তিনি রচনা করেছেন। মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ, এই হাদিসের কেতাব তিনি নকল করেছেন, সংকলন করেছেন। এত বড় আলেম, তিনি মাঝে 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 মানুষের কাছে ঘুরে ঘুরে দাওয়াত পেশ করতেন। কারণ আল্লাহ তাআলা বলেন, যারা জীবনের বিনিময়ে জান্নাত কিনে নিয়েছে আমার কাছ থেকে, ওই সকল বান্দারা সায়েহুন, ওই সকল বান্দা বান্দিরা এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে যায় দিন প্রচার করার জন্য। এক মহল্লা থেকে আরেক মহল্লায় যায়, এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে ঢোকে, এক থানা থেকে আরেক থানায় ঢোকে, এক জেলা থেকে আরেক জেলায় ঢোকে, দিনের প্রচার করে, আল্লাহর দিকে মানুষকে ডাকে, রসুলের দিকে মানুষকে ডাকে, কোরআনের দিকে মানুষকে ডাকে। এই সকল বান্দা আর বান্দি আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই লোকটার কথার চাইতে ভালো কথা আর কার হতে পারে, যেই লোকটা মানুষকে আল্লাহর দিকে ডাকে আর নিজে বলে আর নেক আমল করে আর বলে আমি মুসলমান। এই তিনটে কথা যেই লোকটা বলে, সেই লোকটার চাইতে ভালো মানুষ চাঁদপুরে আর একটাও নাই। আমার ভাইয়ের, ইমাম আহমদ বিন হাম্বল মাঝে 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 মাঝেই তিনি দাওয়াত দেওয়ার জন্য বের হতেন। তিনি একবার বের হলেন, অনেক দূর থেকে অনেক দূর পর্যন্ত দৌড়ালেন, রাত হয়ে গেল, গভীর রাত, লোক নাই, জন নাই, বাজারের মধ্যে ঢুকলেন। বাজারের মধ্যে ঢুকলেন, লোকজন কিচ্ছু নাই।
গিয়ে দেখে একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে, আলো জ্বলে। উনি এই ঘরের কাছে গিয়ে দেখলেন ঘরওয়ালা দোকানদার রুটি বানানোর জন্য পরিকল্পনা করতেছে। রুটির আটা মাটা সব রেডি করে নিয়ে দাঁড়িয়েছে। পানি ঢেলে দেবে এমন সময় চুলার মধ্যে আগুন জ্বালালো, তাওয়া দিয়ে দিল চুলার মধ্যে। ইমাম আহমদ বিন হাম্বল দাঁড়িয়ে বলেন, ও যুবক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুবক বলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম আহমদ বিন হাম্বল অনুমতি প্রার্থনা করলেন, ও যুবক, তোমার চুলায় আগুন জ্বলে, ওই আগুনকে আমি একটু নেব, তার মানে একটু তাপাবো কিনা? যুবক হেসে বলেন, হুজুর, আগুন তাপাবেন আবার পারমিশন নেওয়ার দরকার কি? আহমদ বিন হাম্বল বললেন, এ আগুন তো আমার নয়, আগুনের মালিক তো আপনি, এই জন্য পারমিশন ছিলাম। হুজুর, কোনো সমস্যা নাই, আপনি আগুন তাপাতে পারেন। উনি আগুন তাপাচ্ছেন, আল্লাহর শুকরিয়া আদায় করছেন। এমন সময় ওই দোকানদার আটার মধ্যে পানি দিয়ে বললেন, আস্তাগফিরুল্লাহ। কি বললেন? আস্তাগফিরুল্লাহ। হাত দিয়ে যখন ডলা মারলেন, পানির মধ্যে আটাটা দিয়ে কয় আস্তাগফিরুল্লাহ। যখন আটা সেনা হয়ে গেল, ছোট্ট ছোট বল বানালো, এই বল বানায় আর কয় আস্তাগফিরুল্লাহ। আবার যখন বেলুনের মধ্যে দিল না, কি কয় পিড়ার মধ্যে দিয়ে বেলুন দিয়ে চাপ দিল, রুটি যখন বানায় তখন কয় আস্তাগফিরুল্লাহ। আবার।